নমস্কার, ঝুমার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের রসা বানাবো, তাতে কি কি লাগছে সেটা আপনাদেরকে জানাবো। আমি মাছটা ভেজে তুলে রেখেছি প্রথমে। দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। যেই স্মেলটা বেরোবে তখন দিয়ে দেবো কেটে রাখা আলু, লম্বা লম্বা আলু। দিয়ে ওটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন হাফ টুকরো পেঁয়াজ কুচোনো, একটা টমেটো কুচোনো আর তিন চারটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নাড়াচাড়া করে আর অর্ধেক পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু রসুন আর একটুখানি আদা বাটা দেবো পরিমাণ মতো। দিয়ে এটা নাড়াচাড়া করে হলুদ আর জিরের গুঁড়ো আর লবণ আর সামান্য একটু মিষ্টি অ্যাড করবো। দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। দিয়ে দিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেখুন আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট। ভালো থাকবেন।